আপনারা জানেন যে এই বছর বন্যাতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে মৎস্য খামারের, হ্যাঁ, মৎস্য শিল্পর হাজার হাজার কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গিয়েছে। এখন নিরীহ চাষি যারা রয়েছেন, যারা মৎস্য খামারে নর্মালভাবে চাষ করেন, চাষি রয়েছেন, তাদের কাছে কোনো ইনভেস্ট করার মতো কোনো ব্যবস্থা নেই। আপনারা, আমি যেভাবে মানে উপাদানগুলো তৈরি করে খাদ্য দিতেছি পুকুরে কিংবা প্রজেক্টে, আপনারা সেভাবে যদি তৈরি করেন, কিছুটা অন্তত মাছ হলেও, অন্তত খাওয়ার মাছ কিংবা চলার মাছ হলেও কিছু মাছের ব্যবস্থা রয়েছে। আমরা এখানে মশলার একটা এই পাউডার তৈরি করেছি, ব্লেন্ডার করে মশলা কিনে এনে পাউডারগুলো মিক্স করে এই একটা অনুদান তৈরি করেছি। পাশাপাশি আপনার মাছের একটা স্ট্যান্ড রয়েছে, বোতল কলার স্ট্যান্ড বলা হয় তাকে, আমরা এই কলার স্ট্যান্ডটা দিয়েছি। এই মাছের স্ট্যান্ডটা দিয়ে মাটিগুলাকে খুব ভালোভাবে মিক্সার করে নিতে হবে। তখন আপনারা জানেন যে এই মাছের স্ট্যান্ডটাকে মিক্স করলে মোটামুটি বাইরে থেকে কিছু হাতটা থাকে, গাঁটা থেকে কিছু মাছ যদি থাকে, আপনার নসিব অনুযায়ী অন্তত কিছু মাছ আসবে। কিন্তু এটা চেষ্টার বিকল্প কিছু নেই, চেষ্টা তো করতে হবে, নীরবে বসে থেকে তো হবে না। কোনো মানে পর্যায়ে অন্তত মনের টেনশন থেকে কিংবা মনের তৃপ্তি মেটানোর জন্য হলেও আপনি চেষ্টা করতে পারেন। রেজাল্ট কোনো একেবারে খারাপ না, কারণ যেহেতু আমি নিজেই এই মানে রেজাল্টটা পেয়েছি, হয়তোবা যেই পরিমাণ মাছ চলে গেছে সেই পরিমাণ মাছ তো আর আসবে না। হ্যাঁ, আপনার যদি 500 মণ মাছ চলে যায়, অন্তত 50 মণ মাছ হলেও তো আসবে, চলে তো গেছেই। তারপরও এই আমরা যেভাবে খোলটা মিক্স করতেছি মাটির সাথে, আমরা প্রথমে আপনারা দেখেছেন যে আমরা স্যান্ডটা মিক্স করে নিলাম, এরপর মশলা পাউডারটা মিক্স করে নিলাম এবং বন্যা মাছ কিংবা শিং মাছের জন্য ইং ব্যবহার করেছিলাম, ইংটা মিক্স করে নিলাম। পাশাপাশি আমাদের চিকন ভুসি রয়েছে হালকা, যেটা হাতে না লাগে কিংবা পরিষ্কার করার জন্য কিংবা চাকা বানানোর জন্য চিকন ভুসিটা অনেক ভালো কার্যকারী রাখে। আপনার 10 কেজি মাটির সাথে প্রায় 7 কেজি খোল দিয়েছি, আর পাশাপাশি আপনার মশলা দিয়েছি 200 গ্রাম করে, মোট 600 গ্রাম তিন প্রকারের মশলা দিয়েছি। এবং শুটকির গুঁড়ার পাউডার যেটা রয়েছে, আমরা সেই শুটকির পাউডারটা ব্যবহার করেছি, কারণ এই যেহেতু কিছু বন্যা মাছ, রাক্ষসী মাছ যেগুলোকে বলা হয়, যেহেতু রাক্ষসী মাছ তো কিছু সব ধরনের মাছগুলো আসলে আসলে চাষি বাঁচার মতো কোনো একটা পথ থাকবে, আর না হলে কোনো পথ থাকবে না। আমরা প্রথম মিক্স করে একটা বোতল দিয়েছিলাম, এখন পুরোপুরি সকল আইটেমগুলো মিক্স করার পরে, খোল মিক্স করার পরে সকল কিছু মিক্স করে আবার দ্বিতীয় বোতলটা দিয়েছি। আমরা দুইটা স্যান্ড ব্যবহার করেছি, যেহেতু আমাদের এখানে প্রায় 25 কেজি মালের মতো আমরা তৈরি করতেছি। 25 কেজি হইলে আমাদের অন্তত দুইটা স্যান্ড লাগবে। তার কারণ এটা একটা নিয়ম আছে, কত কেজি মালের সাথে কতগুলো স্যান্ড লাগবে, কতগুলো পাউডার লাগবে। আপনারা যদি জানতে চান তাহলে আমি অন্তত আপনাদেরকে সেটা চেষ্টা করব সহায়তা করার জন্য। যদি কারো সহায়তার প্রয়োজন হয় আপনারা আমাদের থেকে সহায়তা নিতে পারবেন, জিজ্ঞাসাবাদ করলে আমরা অবশ্যই আপনাদের সহায়তা করবো। কীভাবে আমরা তৈরি করতেছি আপনি দেখতেছেন যে ফিনিশিং দেওয়ার জন্য মাটি এবং বুশি, ওষুধ, পাউডার যা কিছু আছে এটাকে একেবারেই তরলভাবে একটার সাথে একটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা অনেক পরিশ্রমের কাজ অবশ্য, হ্যাঁ এটা অনেক যথেষ্ট পরিশ্রম হয়, কিন্তু আমি তো ফ্রি আছি, আজার গিয়ে আছি, কিংবা আপনারা যারা মাছ চাষ করেন তারা তখন সবাই ফ্রি আজার গিয়ে টেনশনে রয়েছেন। কষ্ট হলেও আপনারা এটা তৈরি করে নেবেন। এটা খুব খুব একটা ফ্লেভার আসবে, খুব একটা চ্যাট আসবে। যখন এটা নরম হয়ে যাবে তখন আপনার হাতটা কিংবা আপনি এই রানটা পরিষ্কার করতে হলে আপনাকে চিকন বুশিটা ব্যবহার করলে আপনার হাতের যে কাদা মাটি কিংবা যে খোলগুলো লাগে থাকে এগুলো পরিষ্কার হয়ে যাবে। মানে আপনি যদি চিকন বুশি ডলা দেন তো হাতের তালুটা পরিষ্কার হবে, আপনার চাকা বানাইতে আপনার সহজ সহজ হবে, কষ্ট কম হবে। আমি যেহেতু ঘরে রয়েছি, ঘরের ভিতরে দেখছেন আপনার চিকন বুশি দিয়ে যেভাবে আমরা ডলা দিয়েছি পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে আপনার বসে এখন আমরা শুটকির যে পাউডার গুঁড়াগুলো রয়েছে, এইটা একটা শুটকির পাউডার, এই শুটকির পাউডারটা দিব যেখানে যে যে প্রজেক্টগুলোয় রাক্ষসী মাছ কিংবা সকল ধরনের মাছ ঢুকাতে চান সেখানে শুটকির প্রজেক্ট মানে পাউডারটা ব্যবহার করবেন। আর যেখানে আপনার মানে জিয়ান মাছ, জাতি মাছ যেটাকে আমরা বলি রুই কাতলা, এগুলো আবার শুটকিটা একটু কম পছন্দ করে, সেগুলো আপনারা শুটকি মিক্স করে দেবেন না। আমার তো আটটা প্রজেক্ট, আটটা প্রজেক্টের ভিতরে যে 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 প্রজেক্টগুলো রাক্ষসী মাছ ঢুকার কিংবা সুবিধা রয়েছে আমি সেখানে শুটকিগুলার মিক্স করে ব্যবহার করতেছি। আমি অনেক মানে সুন্দর করে শুটকি মিক্স করে পাউডারগুলো তৈরি করে দিচ্ছি। আপনারা দেখতেছেন যে এই মাছ চাষিদের জন্যে আমাদের এই টিপসটা রয়েছে। আপনারা জানেন যে এই বছর এই সবচেয়ে বড় বন্যা, আমাদের প্রায় অনেকেই বলেছে প্রায় 100 বছরের ভিতরে এই ধরনের বন্যা চোখে দেখেনি। সবচেয়ে বড় বন্যা বিধায় এই বেশিরভাগই ক্ষয়ক্ষতি হয়েছে সকল মাছ চাষিদের। এমন কোনো পুকুর, জাঙ্গাল, গৃহস্থ, খাত, খুঁইয়া, বেড়িটে যা কিছু রয়েছে, যেই কোনো মাছ চাষি যারা রয়েছে সবাই ক্ষয়ক্ষতি হয়েছে। এবছর ক্ষতির মাত্রা এমন বেশি যে কেউ ক্ষতির হাত থেকে রক্ষা পায়নি। হ্যাঁ, আমাদের মানে যে যে জেলাগুলোতে বন্যা হয়েছে, আমি কীভাবে চাকাগুলো তৈরি করতেছি আপনারা দেখতেছেন যে এই চাকাগুলোর মাঝে এই আমি এগুলা মানে রাক্ষসী মাছের জন্য একটা প্রজেক্টে দেবো, তাই আমি এই চাকাগুলো তৈরি করছি। আমি প্রথম অবস্থায় এটার উপর দিয়ে হালকা করে একটু এই ডুবা খাদ্য, যেটা বাসমান খাদ্য, ডুবা খাদ্য মিক্স করে আমি উপর দিয়ে দিয়ে দিলাম। বাসা খাদ্য এবং ডুবা খাদ্য মিক্স করে আমি বাসা খাদ্য, ডুবা খাদ্য এবং এই চাকা যেগুলো তৈরি করেছি, যেই মাটি দিয়া খোল দিয়ে যেই এই চারাগুলো তৈরি করেছি, ওই চারার সাথে চারাটা হয়েছে কি একটা দাওয়াত, আপনি মাছটাকে দাওয়াত করলেন কিংবা মানুষকে দাওয়াত করলেন, দাওয়াত করে রাখার পর মানুষ আপনার বাড়িতে আসলে আপনি যদি খাবার না দেন তাহলে মানুষগুলো থাকবে না আপনার বাড়িতে, আপনাকে খারাপ বলবে। এই চাকাগুলো হচ্ছে চেম হচ্ছে একটা দাওয়াতের জন্য একটা চ্যান্ট কিংবা এখানে বিভিন্ন ধরনের কেমিক্যাল দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের এই ন্যাচারাল বিভিন্ন প্রাকৃতিক দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে এই চাকাগুলো দিবেন আপনারা যেখানে এখানে স্যান্ড থেকে বিভিন্ন জায়গা থেকে হাতর ঘাট জমি নালা থেকে কিছু মাছ আসবে। কিন্তু আসার পরে আপনি এখানে আসি কী করবে তারা, আসি খেতে হবে। খেতে হলে আপনাকে ওই যে খোল দিয়েছি কিংবা পাশাপাশি আপনার ডুবা খাদ্য দিয়েছিলাম, নারিশের খাদ্যটা আমি ব্যবহার করি বেশিরভাগ, নারিশের খাদ্যটা দিয়েছি। পাশাপাশি বাসমান খাদ্য যেটা আপনারা জানেন বিভিন্ন স্তরের মাছ থাকে, আমরা বাসমান মাছের জন্য যেই মাছের বাসমান মাছগুলো রয়েছে এগুলোর জন্য আমরা বাসা খাদ্য ব্যবহার করতেছি। আর যেই গভীর জলে যে মাছগুলো থাকে, গভীর পানিতে যে মাছগুলো থাকে সেই মাছগুলোর জন্য ডুবা খাদ্য ব্যবহার করেছি। মিডলে যেই মাছগুলো থাকে, মিডল পানিতে থাকে যে মাছগুলো, সেগুলোর জন্য আমরা এই খোল থেকে ধরে বিভিন্ন যাবতীয় অন্য খাবারগুলো ব্যবহার করতেছি। আপনারা দেখতেছেন যে চাকাগুলো আমি কীভাবে তৈরি করেছি এবং চাকা যাতে একটার সাথে একটা না লাগে, যে ওই যে হাতের মধ্যে যে আমরা এই চিকন বুশিটা লাগাই নিয়েছি, চিকন বুশিটা লাগাই নিলে তাহলে আপনার এই আর কোনো থাকবে না। আর আমি যেভাবে দেখছেন মাটি থেকে যে খাদ্যগুলো আমরা তৈরি করতে মাটিতে পড়ছে, একটা চাকাকে আপনি যদি নরম করে মাটির সাথে অ্যাডজাস্ট করে থাপড় দিয়ে নেন, সকল মানে ফ্লোরে যে খাবারগুলো পড়বে এগুলো আপনার চাকার সাথে অ্যাডজাস্ট হয়ে চুম্বক যেভাবে টানে এভাবে টানে চলে আসবে। আর আপনার এখানে পানির প্রয়োজন হবে না। আপনি যে চিকন বুশিটা দিয়ে যে আপনি একটু ঘষা মাজা করেন, হ্যাঁ, তাহলে হাত থেকে প্লেট থেকে আপনার সকল ডিশ থেকে সবগুলো পরিষ্কার হয়ে যাবে। এটার জন্য আপনার কোনো টেনশন নেই। আর আপনি অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আপনারা যদি এই উপাদানটা ব্যবহার করার চেষ্টা করেন, একটু কষ্ট হলেও যদি আপনারা চেষ্টা করেন, তাহলে কিছু মাছ আপনার পজিটিভ আসবে, কিছু মাছের রেজাল্ট পাবেন। আমার এখানে আমার প্রায় 200 থেকে 300 মণ মাছ ছিল আমার এখানে। হ্যাঁ, এখন মানে কোথাও কোনো মাছ নেই, তাও তবুও অন্তত 20-30 মণ মাছের একটা টার্গেট আমার রয়েছে।